আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Amirul Momenin Manik আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি হামদর্দ টিভির এই বিশেষ আলাপন অনুষ্ঠানে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন গুণী চিকিৎসক, গুণী চিকিৎসা বিজ্ঞানী এবং বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর গোলাম মাঈন উদ্দিন। তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক নেফ্রোলজি, পেডিয়াট্রিক নেফ্রোলজি বিভাগের চেয়ারম্যান এবং সাবেক অধ্যাপক। বর্তমানে তিনি শিশু কিডনি বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন, পাশাপাশি শিশু কিডনি ফাউন্ডেশনের চেয়ারম্যান। শুধু তাই নয়, তিনি সাউথ এশিয়ান পেডিয়াট্রিক নেফ্রোলজির কাউন্সিলর হিসেবেও দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। বহু বর্ণাঢ্য অভিজ্ঞতার অধিকারী এই বিশিষ্টজনকে আমরা পেয়েছি। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ হামদর্দ এবং তার পরিবারকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি দীর্ঘদিন ধরেই শিশু রোগ নিয়ে কাজ করছেন এবং নানা শাখায় আপনার বিস্তৃতি ঘটেছে। আপনি শিশু কিডনি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, প্রায় দুই দশকেরও বেশি সময়। দেশের বাইরে আপনি এক্সপার্ট হিসেবে গিয়েছেন, আপনি সাউথ এশিয়ান পেডিয়াট্রিক নেফ্রোলজির কাউন্সিল নির্বাচিত হয়েছেন, যেটা অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা বিষয়। তো সব মিলিয়ে আমরা দেখতে পাই যে আমাদের চিকিৎসকরা রোগীর সঙ্গে কি ধরনের আচরণ করবে তার মধ্যে একটা অসঙ্গতি থাকে। ফলে আমাদের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা না রাখার এটাও একটা অন্যতম কারণ বলে আমরা মনে করি। আপনি কি ভাবছেন?
আপনারা এই প্রশ্ন করতে পারতেন যে আপনি শিশু বিশেষজ্ঞ হিসেবে তো ভালো ছিলেন, কেন কিডনিতে আসলেন?
জি,
তো প্রেক্ষাপটটা একটু বলা দরকার, কারণ শিশু কিডনি আমি যখন আইপিজিএমআর, তৎক্ষণাৎ আইপিজিএমআর কাজ করি, স্টুডেন্ট হিসেবে ঢুকলাম, F C P S student, train part of my training. ওখানে দেখতাম যে প্রতিদিনে সকালে আইসিডিডিআরবি থেকে ডায়রিয়া ডিসেন্ট্রির পরে তিন থেকে পাঁচটা রোগী আসে এবং মারা যায়।
আচ্ছা,
তো এটা দেখে আমার মনে হলো যে হায়, তো এটা তো শিশু শিশু চিকিৎসা সবাই করে, কিন্তু কিডনি চিকিৎসাটা এখানে হচ্ছে না, এটা আমরা বুঝতে পারছি। এবং যেটা আধুনিক শিক্ষা যেটা, সেটা থেকে আমরা অনেক পিছিয়ে আছি, যেহেতু আমরা এগুলো পড়ালেখা করি। তখন এই যে একটা সেন্সিটাইজেশন শিশু কিডনির প্রতি, এবং কারণ যেখানে ফর্টি সেভেন পার্সেন্ট পপুলেশন হলো শিশু এবং কিশোর, আমরা যেটা বলি আঠারো বছর পর্যন্ত আমাদের সাংবিধানিক এই যে অনুসারে শিশু এবং কিশোর, সো আঠারো বছর নিচে এই যে একটা ছোট একটা রোগ যেটা আমরা এখনও ওইটাকে ওভারকাম করতে পারি না, মারা যাচ্ছে প্রতিদিন, ডায়ালাইসিস করে কোনো যাচ্ছে না।
জি,
তখন শুধুমাত্র ঢাকা শিশু হসপিটাল এবং আইপিজিএমের এই আইপিডি যেটাকে বলে সবচেয়ে পুরানো যে চিকিৎসা, পেরিটোনিয়াল ডায়ালাইসিস, পেটের মধ্যে ছিদ্র করে আমরা করি, সেটা হলো অ্যাকিউট হঠাৎ কিডনি নষ্ট হওয়ার জন্য ওইটাই প্রাথমিক চিকিৎসা, কিন্তু সেটাও আমরা কুলাতে পারছিলাম না এবং মারা মারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। পরে কোন, জি, কি চিন্তা করলেন?
তখন আমরা দেখলাম যে দেখলাম যে এবং শিশু কিডনির এবং শিশু পেডিয়াট্রিক্সের যে পোস্ট, প্রথম যে একশো চল্লিশটা পোস্ট হলো, ওইটাতে আমার সরাসরি সম্পৃক্ততা ছিল প্রফেসর নুর ইসলাম স্যার এবং প্রফেসর মওয়াজ্জেম হোসেন স্যার। এটা আমাকে খুব এনকারেজ করতো যে তুমি এটা, আমার কিছু পরিচিত ছিল ওই তখন তার হেলথ সেক্রেটারি ছিল আমার শ্বশুরের দিক দিয়ে আত্মীয়, তখন উনি বললো যে ঠিক আছে তুমি প্লিজ করো, আমরা চেষ্টা করবো তোমাকে হেল্প।
আচ্ছা
এবং উনি আমরা দুইশোটা চাইছি, একশো চল্লিশটা পোস্ট প্রথমে দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমি প্রথম দেখলাম যে শিশু কিডনি, তখন শিশু কিডনিতে প্লেস মহাজন স্যার বলছে তুমি এখানে আমাদের সাথে থাকো, এবং আমার এক বন্ধু ছিল রঞ্জিত চন্দ্র রায়, বল দোস্ত এখানে কাজ করতে সুবিধা, তুমি এখানে থাকো, অন্যখানে যাবে না। তো এই যে আমি ঢুকলাম, তো দেখেন দেখ যে এরপরে আমি পরবর্তী বাইরে গেলাম, তো আগে দেখলাম যে প্রতিদিন যেটা আপনাকে বললাম, এগুলো স্ট্যাটিস্টিক্স এবং এখানে আমাদের জার্নালে পাবলিশ হয়েছে কয়েকবারে, এই ডায়রিয়া ডিসেন্ট্রি এবং ওষুধ যেটা আমাদের প্রফেসর হানিফ এটাতে অনেক অবদান রাখছে যে এটা ডিটেক্ট করে বাংলাদেশকে পরিচিত করে করিয়ে দিয়েছেন, তো এটা ওনার অবদান আছে।
জি জি,
কিন্তু সেটা থেকে উত্তরণের জন্য আমরা যে লেটেস্ট যে চিকিৎসা, সেটা আমরা এই যে রিসার্চ এবং আমাদের কি কারণে হচ্ছে, কেন এরা মারা যাচ্ছে, এগুলো আমাদের বিভিন্ন ধরনের পাবলিকেশন আছে। আমারও বেশ প্রথম ইন্টারন্যাশনাল পাবলিকেশন এগুলোর উপরে সম্মত হয়েছে দেশে এবং বিদেশে। তো সেটা দেখে আমরা দেখলাম যে এটা তো একদম প্রিভেন্টিভ এবং এটাকে আমরা প্রতিরোধ করতে পারি, শুধু একটু দরকার কি আমাদের জনসচেতনতা, এবং সেটা আমরা করতে পারছি।
নিরাময়যোগ্য। আচ্ছা,
এখন কিন্তু শিশু কিডনিতে এই মেডিকেল বিশ্ববিদ্যালয় আপনি স্ট্র্যাটেজি দেখবেন বছরে দুই থেকে তিনটা অ্যাকিউট কিডনিতে মারা যায় না।
মানে মৃত্যুর হার খুবই কম,
আগে ছিল প্রতিদিন তিন থেকে পাঁচটা ওয়ান এন অ্যাভারেজ, যখন ওইটাও আমাদের পাবলিকেশন আছে এইটি এইট নাইনটিতে যখন আমরা কাজ করতাম, এখন বছরে যাচ্ছে না দুই থেকে তিনটা।
তাহলে তো এটা বিশাল সাফল্য।
এতে আমার আমার আমি যখন বাইরে থেকে, দেশের বাইরে থেকে ওরা আমাকে অনেক ভালো অফার দিয়েছে, পিএইচডি টিএইচডি করে যাও, দেশে গিয়ে কী হবে, ওখানে তো তোমার টাকা এত টাকা পাবে না। তো সৌদি আরব এবং অস্ট্রেলিয়ার মতো জায়গাতে এটা খুবই লোভনীয় অফার ছিল। দেশ দেশের প্রতি আমার একটা কমিটমেন্ট আছে এবং দেশের এই যে এই সাবজেক্টটা ডেভেলপ করেনি, তারপরে আমার মা বাবা জীবিত আছে, ওনারাও চাচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ দেশবাসীরা দোয়া ছিল, ওখান থেকে চলে আসছে। এবং এসে এখন আমি মনে করি যে আমরা আমাদের অ্যাচিভমেন্ট একশো ভাগের মধ্যে আশি ভাগ হয়ে গেছে। কারণ পৃথিবীর যেই কোনো প্রান্তে শিশু কিডনি যে এখন যে লেটেস্ট আধুনিক চিকিৎসা, সেটা বাংলাদেশে এবং কয়েকটা যদি লিমিটেড কয়েকটা প্রতিষ্ঠানে, যেমন মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা শিশু হসপিটাল, চিটাগং এবং কয়েকটা, এখন তো সবখানে শিশু কিডনি পোস্ট আছে, কিন্তু ডায়ালিসিস ট্রান্সপ্লান্ট মেইনলি হচ্ছে কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয়, এবং কোনো আউটকামও ভালো।
আচ্ছা আচ্ছা,
প্রায় বিশটার মতো কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে। আমরা শুধু ডোনার পাচ্ছি না ফাইন্যান্সিয়াল কারণে, কিন্তু আমাদের ডাক্তারদের যে আমাদের যে চিকিৎসা এবং সার্জারি টিমও খুব ভালো, এবং এটার আউটকামও কোনো অবস্থাতে বিদেশের সাথে পিছিয়ে নেই।
সর্বোচ্চ সফলতা পেয়েছেন।
সর্বোচ্চ সফলতা না, এইট্টি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে না, কারণ কিছু কিছু টেস্ট এখন হয় না, যেমন জেনেটিক টেস্টিং, কিন্তু সার্জারি এবং ড্রাগ অ্যাভেলেবল এবং অনেক ড্রাগ মনিটরও করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা এশিয়ার মধ্যে আমরা মনে করি আমরা এগিয়ে আছি, এবং এটা কোনো রোগী এখানে বাইরে যাওয়ার দরকার নেই।
আচ্ছা।
কিডনি রোগীর কিডনি ফেল করলে কখনো সহজে বাইরে যাবেন না, সব ডাক্তারকে আপনি চিনেন না, কিন্তু সবচেয়ে ইনস্টিটিউশনে কেয়ার নেবেন, সরকারি ইনস্টিটিউশন যেখানে অনেক ভালো ডাক্তার আছে, বিদেশি ট্রেন ডাক্তার আছে, এদের প্রচার হয় না, কারণ এটা তো প্রাইভেটে যখন প্রচার হতে প্রচার হয় না এই জন্য, কিন্তু আমরা জানি যে কারা ভালো কোন সাবজেক্টে কোনটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কাজে এটা আপনারা এই সুযোগটা নেবেন। আর এত সস্তা ট্রান্সপ্লান্ট যেটা ডাক্তার কামড় করে বিনা পয়সা, আমাদের এখানেও তো সার্জারি টিম তো পয়সা টাকা নেয় না। এবং আমাদের প্রথম যে কিডনি ট্রান্সপ্লান্ট আমরা সফল হয়েছি সেটা দুই হাজার ছয়ের আঠাশে জানুয়ারি, সেটা হিন্দু রোগী বিকাশ, ও এখনও জীবিত আছে এবং সে সম্পূর্ণ সুস্থ। আগে বিয়ে করে না, বিয়ে করছে, আগে সে ছিল খুব গরিব, এখন সে গাড়ির মালিক। কদিন পর পর আমাকে স্ট্যাটাস পাঠায়।
আচ্ছা আচ্ছা
এরকম আরও অনেকে আছে, আপনারা চিনেন না, কিন্তু আমরা মনে করি যে অ্যাডাল্ট কিডনি অনেক রোগী, কিন্তু অ্যাডাল্ট কিডনির কিন্তু রোগগুলো কমন, এগুলো রুগীরা অনেক সময় জানে, কিন্তু আমাদের যে শিশু কিডনির যে নষ্ট হওয়ার যে উপসর্গ এবং কারণ, এটা অনেকে জান না, কারণ এগুলো জন্ম থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা
তো এখন যদি ডায়াগনোসিস না হয় জন্মের সময় অথবা আগে অথবা পরে, তখন এগুলো তো ওই অ্যাডাল্ট পর্যন্ত বাঁচে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কাজে শিশু কিডনি রোগ হইলে সন্দেহ করলে আপনারা অবশ্যই শিশু বিশেষজ্ঞ যার কাছে ডিগ্রি আছে যাবেন। শিশু কিডনি বিশেষজ্ঞ এখন বাংলাদেশে আছে, কিন্তু এদের প্রচার ওইভাবে নাই। আমাদের যেহেতু রোগগুলো বাচ্চাদেরও ওখানে প্রচার যন্ত্র আমাদের খুব একটা পক্ষে বেশি নাই। আমরা কিন্তু চেষ্টা করতেছি, এখন অনেকে জানে
আচ্ছা। তো সামগ্রিকভাবে আপনার তো দীর্ঘ সময়ের অভিজ্ঞতা, প্রায় পাঁচ দশক, তো এই অভিজ্ঞতার আলোকে আমাদের যে প্রতিবন্ধকতাগুলো সেগুলোকে আপনি কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ। বড় কথা হলো আমাদের অজ্ঞতা।
আচ্ছা,
বলে অজ্ঞতা মানে কী ধরনের অজ্ঞতা? অজ্ঞতা হলো আমরা এই যে এই যে কিডনি রোগ হলে কোথায় যেতে হবে সেটা অনেক জানি না, কার কাছে যেতে হবে, শিশু বিশেষজ্ঞ আছে আমাদেরও অনেকে এখন জান না, শিশু বিশেষজ্ঞ শিশু কিডনি যে ডায়ালাইসিস ট্রান্সপ্লান্ট হয় কোথায় কোথায় এটাও জান না।
আচ্ছা,
এইটা হতো। যাক, এখন যাদের পরিবারে অত আত্মীয় স্বজন আছে ওরা হয়তো জানে, আর যারা অন্তত ইউটিউব টিউব হয়তো বিভিন্ন ঘোরাঘুরি করে দেখে, কিন্তু সেটা তো সিস্টেম হতে পারে না। এটা তো সরকারের পক্ষ থেকে এটাকে ইয়ে, কারণ এটা ফিফথ কমন ডিজিজ যেটা ইন্টারন্যাশনালি কিডনি রোগ জন্য মারা যাচ্ছে সারা দুনিয়াতে, এবং এটা এত ব্যয়বহুল, আমেরিকার মতো দেশে তিরিশ বিলিয়ন ওদের ইয়ারলি খরচ করতে হয় ডায়ালাইসিস ট্রান্সপ্লান্ট, যেটা আমাদের বাজেট থেকে বেশি, আমাদের পক্ষে তো সম্ভব না। তাহলে আমরা করণীয় হলো আমরা রোগগুলোকে শনাক্ত করা, শনাক্ত করলে প্রপার প্লেসে যাওয়া, যাওয়ার পরে এদের প্রগ্রেশনটা, এটা বলে সেকেন্ডারি প্রিভেনশন বলে।
জি,
প্রথম হলো রোগ না হওয়া, আর হওয়ার পরে রোগটাকে প্রগ্রেশনটা প্রিভেন্ট করা, কজটা ডিটেক্ট করা, সিভিয়ারিটি এবং কমপ্লিকেশনগুলো অ্যাসেস করা। এবং আমাদের অনেক ডাক্তার আছে যারা অন্য কোনো সাবজেক্ট আছে কিনা আমার জানা নেই, শিশু কিডনিতে অনেক ভালো ভালো এখানকার ডিগ্রি, সর্বোচ্চ ডিগ্রি, এবং দেশের বাইরে যেমন সিঙ্গাপুরে আমি থাকাকালীন একটা সিস্টার প্রোগ্রাম বলে, এটা ইন্টারন্যাশনাল সোসাইটির মাধ্যমে করতে হয়, আমি চেয়ারম্যান থাকিনি, ওইটা এস্টাবলিশ করে দিয়ে আসছি। এখনও রোগীরা ওইটা সুবিধা পাচ্ছে, ওরা আসে আমাদের ওয়ার্কশপ করে, ডাক্তারদেরকে ট্রেনিং দেয়, এবং আমরা পাঠালে ওরা ছয় মাস এক বছর ওরা ট্রেনিং দিই। এটা বিশাল একটা ব্যাপার, কারণ এত কম টাকায় আর এত আর একটা ডেভেলপ সেন্টার সিঙ্গাপুর মতো ওরা বিনা পয়সা ট্রিটমেন্ট দিচ্ছে, এবং আমাদের ডাক্তাররা ট্রেন্ড আপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ভারতের বড় বড় ডাক্তার আছে, আমাদের সাথে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মিটিং হয়, ওই আমাদের রোগীদেরকে আমরা মাঝে মধ্যে ইয়ে করি।
আচ্ছা। আপনার ভাষ্য মতেই যে আমরা এতটা উন্নতি করলাম এই শিশু কিডনির ক্ষেত্রে, স্পেশালি শিশু কিডনি, তো এই অভিজ্ঞতাটা আমরা বাইরের দেশে দিতে পারছি কিনা, বা আমাদের অভিজ্ঞ ডক্টররা দেশের বাইরে ভূমিকা রাখতে পারছে কিনা, বা দেশের বাহির থেকে শেখার জন্য এই বিষয়ে আসছে কিনা?
ধর নেপাল থেকে আসে, ইন্ডিয়া থেকেও আসে, আছে আমাদের এখানে এমডি পাশ করে গেছে, এবং ওরা দেওয়ার খুব ভালো করতেছে।
আচ্ছা
অ্যাডাল্ট অন্য সব সাবজেক্ট বলবো না, কিন্তু আমার সাবজেক্টটা যেটা শিশু কিডনি, যারা বিশেষজ্ঞ আছে আঠারো বছর পর্যন্ত আমরা যারা দেখি, এদের মানে একাধিক এবং অনেক ডিগ্রি আছে, এবং এদের বাইরে ট্রেনিং আছে, এবং এরা ইকুয়ালি কম্পিটেন্ট, এবং বাইরে যাইতে হয় না, কারণ ওখান থেকে বাইরে গেলেও অনেক সময় ওরা ফিডব্যাক পাঠায় দেয় কেন এখানে আসছে কেন।
আচ্ছা আচ্ছা।
তো তো এখন অনেকে কিন্তু যাচ্ছে না, যারা যেত।
আচ্ছা।
কিন্তু আমাদের আমরা সরকারের কাছে আমার একটা আবেদন থাকবো, এটা সবার জন্যেই, কারণ আপনার পরিবারও কিডনি রোগ থাকতে পারে, অবশ্যই আছে আপনার ডিটেক্ট, কারণ এইটি পার্সেন্ট রোগী শিশু কিডনি জানে না যে, অথবা অ্যাডাল্ট কিডনি হলেও জানে না যে তার কিডনি নষ্ট হয়ে বসে আছে, ব্লাড প্রেশার আছে, অথবা তার হার্টের সমস্যা আছে, অথবা আইজে, কিন্তু কিডনি উপসর্গ উপসর্গগুলা উপসর্গগুলা যখন ডাক্তার কাছে, কিন্তু রোগীরও তো জান না, কিন্তু সেই জন্য আমাদেরকে জানানো উচিত বাচ্চাদের বিশেষ করে জন্মের আগে আলট্রাসোনোগ্রাফিতে কিন্তু ষোলো থেকে বাইশ সপ্তাহের মধ্যে কিন্তু এটা ডিটেক্ট হয়।
আচ্ছা আচ্ছা। উপসর্গ যদি বলে দিতেন আমাদেরকে, তাহলে উপকৃত হবে দর্শকরা।
তখন হওয়ার পর পরে কিন্তু আপনাকে একজন ভালো কিডনি বিশেষজ্ঞের কাছে যাবেন।
আচ্ছা,
তারপরে জন্মের আগে কিছু যেগুলো করণীয় আছে, বিদেশে কিন্তু অনেক চিকিৎসা পেটে থাকাকালীন করে ফেলে,
না আমি জন্মগ্রহণ করার পরে বা আগে আমি জানতে পারলাম না, কিন্তু কোন উপসর্গ দেখে বুঝতে পারবো।
পরে পরে অবশ্য আমি একটা কমন কমন উপসর্গ কমন যে কোনো কারণে বমি, কোনো কারণ পাওয়া যাচ্ছে না, ওয়েট লস, ওজন কমে যাচ্ছে, তার মধ্যে ইনক্লুড ডায়াবেটিসটা ইনক্লুড হয়ে যায়, বমি হচ্ছে কোনো কারণ পাওয়া যাচ্ছে না, কোনো কিছু ভালো লাগছে, ম্যালেজ আমরা কাছে বলি, তারপরে তার ওয়েট কমে যাচ্ছে হঠাৎ করে, তার প্রস্রাব বারবার করতেছে, অথবা এই যে কি বলে বমি যে হচ্ছে, অথবা ওই যে ইউরিন ইনফেকশন হচ্ছে, তারপরে মাথা ব্যথা, বমি, এগুলো কিন্তু কিডনি রোগ হলে, কিডনি হলো ইনএভিটেবল অর্গান, কারণ কিডনি নষ্ট হলে পুরো শরীর এফেক্ট করে, মাথা হতে পা পর্যন্ত, এবং চুলকানিও নিয়ে আসতে পারে।
হ্যাঁ,
তারপর বাচ্চাদের যেটা কমন হলো ওরা বেড়ে ওঠে না ওঠা, বমি করা, বারবার প্রস্রাব করা, তো মায়ের অনেক সময় মনে করে বারবার প্রস্রাব করে বাচ্চারা করে, পানি খাচ্ছে, কিন্তু পানিটা নির্দিষ্ট পরিমাণ বেশি খেলে মনে করতে কোনো একটা সমস্যা আছে। তার বমি যদি হয় কোনো কারণ পাওয়া যাচ্ছে না অবশ্যই। আর যে কোনো আইসিইউ পেশেন্ট অথবা যে কোনো খারাপ রোগ, মাল্টি অর্গান ফেলিওর যেটাকে বলে, এগুলো যখন আইসিইউতে যাবে অবশ্যই আমাদের আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে যে কিডনি ফাংশন দেখা এবং মনিটর করা। হয়তো আগে ছিল না, কিন্তু ড্রাগের থেকে হতে পারে।
আচ্ছা আচ্ছা,
ড্রাগের কারণ বাচ্চাদের আমরা সেই ডাক্তারদের, বাচ্চাদের ডাক্তারের কাছে কেন যেতে হবে? কারণ বাচ্চা ডাক্তার ওজন নিবে, ওজন নিয়ে বয়সের সাথে ওজনটা কত থাকা উচিত, কেন তার নাই, তারপরে তার কিডনির বেসিক টেস্টগুলো ওরা করে এবং জানে, তো জানার পরে তখন কস্ট রিড করে। আর আমাদের দেশের ডাক্তারদের আমি বদনামি করবো না, কিন্তু আমাদের যে হোল যারা সুপার স্পেশালিটি প্র্যাকটিস করি অথবা বাইরে দেখে আসছি, ওরা কিন্তু শুধু আমার কাছে যে সমস্যা নিয়ে আসলেও এইটা দেখলে দেখবে না, ওরা ওভারঅল অনেক সময় নিয়ে দেখবে, কতক্ষণ দেখবে সেটা বলছি না, কারণ ওখানে একটা রুগী দেখে দুইশো ডলার আমরা পেতাম অথবা দিতাম, ওদের রুগীরা দেয়, তো সেখানে ওরা এক ঘন্টা একটা রুগীর অ্যাসেস করে, এটা গ্লোবাল অ্যাসেসমেন্ট।
ওভারঅল দেখবে। আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে কেউ জ্বর নিয়ে আসছে, জ্বর ওষুধ দিয়ে ছেড়ে দিচ্ছে, কিন্তু জ্বরটা যে কিডনির কারণে হচ্ছে, ইউরিন ইনফেকশনের জন্য হচ্ছে, সেটা অধিকাংশ করা হয় না, অ্যান্টিবায়োটিক দেওয়া দেওয়া হয়। এই যে indigenous use of antibiotic in appropriate place, এটা কিন্তু রেজিস্ট্যান্সের জন্য ক্ষতিকর, ফাইন্যান্সিয়ালি এই যে ওদের জন্য বার্ডেনও ক্ষতিকর, কারণ কিছু কিছু ওষুধ আসে আসলে অনেকের জন্য যদিও কম বিদেশের তুলনায়, কিন্তু বিয়ে করা সম্ভব হয় না। কারণ হলো আমাদের দেশে কোনো হেলথ ইন্স্যুরেন্স নাই। এখন সময়ের দাবি বিভিন্ন প্রতিষ্ঠানে ডোনেট করলে জাকাত টাকা ওখানে ট্যাক্স ফ্রি হয়, কিন্তু আমরা সরকারকে বলবো এখন একটা সরকার আছে যাদেরকে আমরা সবাই মিলে অ্যাপ্রোচ করতে পারি আশা মনে করি, গণতান্ত্রিক সরকার আরও পারবো, কিন্তু সবাই মিলে, কারণ সবাই ঘরে ঘরে এমন রোগ আছে, কিডনির রোগ আছে, আপনি জানেন না, হঠাৎ করে কিডনি হলো early diagnosis, early diagnosis prevention, এটা করলে আপনার দেখবেন যে আপনার এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আপনার বার্ডেন কমে যাচ্ছে।
রিকভারি হয়েছে।
সরকার উপর বার্ডেন পড়ছে পড়ছে না, ফ্যামিলির পড়তেছে না। আর আমার ওই কিডনির বিশেষজ্ঞ হওয়ার জন্য আরেকটা ছিল, আমি দেখি কতগুলো রোগী যাদেরকে আমরা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অথবা আইপিজিএমআর চিকিৎসা করতাম, দেখি যে রাস্তায় ভিক্ষা করতেছে, আমাকে দেখে মাথা লুকিয়ে আছে। তখন আমার মনে হলো যে হায় রে, আমরা কার চিকিৎসা করতেছি?
আল্লাহ,
ওরা সামনাসামনি বলে না যে টাকা নেই, কয়েকজনকে পরে ডেকে ওদের কাঁদতেছে। আমি যে কাঁদতেছেন কেন? বলছে আমি তিন বছর বেকার, কেউ আমাকে জিজ্ঞেস করে নাই, এই যে শুধু দামি দামি ওষুধ লিখছে, এটা এইটা কিনতে পারবো কিনা।
কিনতে পারবো কিনা?
আর নিজেরা চেষ্টা করে দেওয়া, এটা অনেক ডাক্তার করে না, এখন অনেকে করে, আমরাও করি, আল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন কথা হলো আমরা সরকার যদি আমাদেরকে, আমাদের দেশে কিন্তু আরও একটা খুব সুন্দর কথা বলি, পাকিস্তান মতো জায়গাতে ওরা ফাইন্যান্সিয়ালি আমরা যত আমাদের মতো এত ইয়ে না, এত বড় লোক নাই, সেখানে Sindh Institute of Kidney Dialysis Transplant daily পনেরো থেকে বিশটা ট্রান্সপ্লান্ট হয় ফ্রি জাকাতের টাকায়।
বাহ বাহ।
তো জাকাতের টাকা এখানে এত টাকা উঠে, আমার বন্ধু আছে কি বলে এনবিআর এর, তো ওনাকেও বললে বলে ভাই আমরা হ্যাঁ আপনারা যদি আসেন আমরা চেষ্টা করব, এগুলো না করলে পারবে না। আর আপনি আমার আমি আমার কথা বলি, আপনারটা আমি জানি না, আল্লাহ না করে আমার যদি কোনো ফ্যামিলি মেম্বার এই কিডনি নষ্ট হওয়ার পরে যদি তার এসব রেগুলার ডায়ালিসিস করতে হয়, তাহলে তো পারবো না আমি, আমাকে লোন নিতে হবে, অত ফ্ল্যাট বিক্রি করতে হবে।
তো এটার জন্য কি
কেন আমি ওখানে ওখানে দেখছি যে বনানীর মতো জায়গাতে এক ভদ্রলোক, উনি অনেক বড় পদে ছিলেন, নাম বলছি না, বলে সপ্তাহে তিন দিন ডায়ালিসিস করতে হচ্ছে যে পনেরো থেকে বিশ হাজার, পাঁচ থেকে দশ হাজার টাকা যায় একবার একটা সেশনে। তো ডেইলি মাস সপ্তাহে তিনবার করা হয়, শুধু ডায়ালাইসিস যদি পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয় সপ্তাহে, তাহলে ওনার যদি পাঁচ বছর বাজে তাহলে ওনার কত সম্পদ থাকলে খবর দিয়ে, আর ডাক্তারের ফি, টেস্টের টাকা, তো এগুলো কোনো পৃথিবীর কোথাও সম্ভব না, ইন্স্যুরেন্স করতেই হবে।
কত? সেটাই
এগুলো এখন সময় দেবে। এখন যারা আপনার শুধু টক শোতে শুনেন, আমাদেরকে টক শোতে ডাকেন, কিন্তু আমরা করব দেশের যাতে, আমরা রাজনীতি করতে চাই না, রাজনীতিকে আমরা এখন দূরে ভালো লাগে না, কারণ আমাদের সময় নেই।
এখন হেলথ
কারণ আপনি দেখেন এই কাজগুলো করলে আপনার রাজনীতিবিদ যেটা করতে পারবে, ডাক্তার হিসেবে আমি অনেক বেশি করতে পারবো ইনশা আর আল্লাহ খুশি থাকবে।
অনেক বেশি করতে পারবেন।
আমার এটা আমার একটা অ্যাসেট।
এখন আপনার পরামর্শ কি?
পরামর্শ হলো আমাদেরকে সবাই মানবিক হইতে হবে, হেলথ ইন্স্যুরেন্স করতে হবে।
হেলথ ইন্স্যুরেন্স।
দুই নম্বর হলো যে কোনো রোগের ডায়াগনোসিস না হলে প্রাইভেটে না গিয়ে সবসময় সরকারি হাসপাতালে যাবেন। অন্তত বড় বড় হাসপাতাল যেগুলো আছে, মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, শিশু হসপিটাল আছে, ঢাকা, এখানে অনেক ভালো ভালো ডাক্তার আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা চিনেন না, আপনিও চিনেন না। জুনিয়ররা ওদের প্র্যাকটিসও নেই, কিন্তু ওরা সময় দেয়, ওরা অনেকে আছে মানবিক।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওষুধ শিল্প বেশ এগিয়েছে, অন্যদিকে বাংলাদেশে অসংখ্য বিশেষজ্ঞ চিকিৎসক আছে, তারপরেও প্রতি বছরই বিপুল সংখ্যক মানুষ কেউ ভারতে, কেউ চীনে, থাইল্যান্ডে, সিঙ্গাপুরে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ আমাদের এখানে কিন্তু দেশের বাইরে থেকে স্টুডেন্টরা এসে মেডিকেলে চিকিৎসা নিচ্ছে।
পড়ছে।
তো আপনি যদি আমাদেরকে বলেন এর পেছনে কি কারণ থাকতে পারে?
খুবই সুন্দর একটা প্রশ্ন করছেন, এটা আমি চাচ্ছিলাম এটা করেন। কেন বলি, এই যে হঠাৎ করে ভারত আমাদের রোগীদেরকে যাওয়া বন্ধ করে দিল, এটার মতো একটা সেন্সিটিভ ইস্যু যেটা নিয়ে কেউ কোনো কথা বলে নাই, না সরকারও কোনো স্টেপ নেয় নাই।
জি, কেউ কথা বলেনি, উদ্যোগ নেয়নি।
তাইলে তো এই যে এত কি বলবো উপদেষ্টা অথবা উপ উপদেষ্টা, তো ওনারা কি কাজ করে আমি জানি না। আমার কথা হলো এই রোগীগুলার হাজার হাজার কোটি টাকা আমাদের বিদেশে গিয়ে খরচ করছে, আর বিদেশে গিয়ে করার কি অপকারিতা সেটা আমি বলছি।
জি,
আমাদের দেশে যেটা আছে ধরুন কিডনি, তারপরে যে হার্টের চিকিৎসা, এটা কোনো অবস্থাতেই আন্তর্জাতিক মান থেকে পিছিয়ে নেই, এবং এই চিকিৎসাগুলো আউটকাম যেটাকে বলি এক্সিলেন্ট, কারণ আমরা জানি এবং আমরা এটার সাথে সম্পৃক্ত।
আচ্ছা আচ্ছা,
তো কাজে এইটাকে আপনি এটাকে ডাক্তারদেরকে ডেকে, সব ডাক্তাররা সব কাজ পারে না এবং রুগীরাও জানে না, এটা হলো আমাদের একটা প্রতারণা, মানে রুগীদের কষ্ট করা আরেকটা কষ্ট জিনিস।
না অবশ্যই
ওই সিস্টেম না কোনো। আপনি এখন আপনি যদি পুলিশের ইয়েতে না ট্রিপল নাইনে ফোন করলে আপনি একটা সহজে পাবেন, কিন্তু আপনি ডাক্তারি এটা কোথায় পাবেন?
কোথাও না কোথাও সহযোগিতা পাবো
এগুলো প্রাইভেট যেগুলো আমি জানি না।
না, নেই এরকম।
তাহলে এটা তো সরকার থাকতে পারবে ভাই, সরকারের উদ্যোগ কেন থাকবে না? এত ডিজি অফিস, এত স্টাফ। আর ওই ঘটনার পরেই আমি তো শুনি নাই কোনো, যারা আমাকে দরকার নাই, কিন্তু প্রত্যেক সাবজেক্টে এমন ভালো ভালো ডাক্তার আছে যারা প্রচার বিমুখ, আমি চিনি। আমার সাবজেক্টটা আমি জিজ্ঞেস করে বলবো, আর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যারা আছে আমি সবাইকে চিনি, কারা ভালো কথা বলে।
তো সরকারের উদ্যোগেই তো জানানো প্রয়োজন।
উদ্যোগ উদ্যোগ এই যে এখানে একটা বড় হাসপাতাল, এত হাজার কোটি টাকার জায়গার দাম, তারপরে সেখানে আপনার এখনও ডায়রিয়া ডিসেন্ট্রি রুগী দেখে ওরা খুব আত্মতৃপ্তিতে ভোগে যে রেফার্ড রুগীদের দেখা যায় রেফার্ড রুগীরা বসে থাকে। এখানে কেন নর্মাল রুগী দেখবে? এখানে বিশেষজ্ঞের প্রফেসররা কেন ওই হাইলাইটেড হয় না?
সেটাই সেটাই
প্রাইভেটে যখন স্কোয়ার করে, এবার কেয়ার করে, ওখানে কি এখানকার থেকে ভালো ভালো ডাক্তার আছে?
নেই, কিন্তু প্রচারণা বেশি।
খুব কম আছে, কয়েকজন, প্রচারণা বেশি। তো এই জিনিসটা সরকার করলে কি এটা এটা করবে না কেন? আর এই যে হাজার হাজার কোটি টাকা আমাদের লস হতো, আর সবচেয়ে বড় কথা ডিজিটালের চিকিৎসা পেতো বাইরে গিয়ে, ওদের একটা আত্মতৃপ্তি আছে। কিন্তু আমাদের যদি এখানে আমরা ডেকে দরকার হলে কিছুদিনের জন্য যে সাবজেক্টটা নাই আমরা বাইরে থেকে আনতে পারতাম। আমাদের বন্ধুবান্ধব সারা পৃথিবীতে আছে বিশেষজ্ঞ ডাক্তার, তারা পাশ করে চলে গেছে, লন্ডন আছে, আমেরিকা আছে।
অবশ্যই
ওরা বলে দোস্ত দেশে তো আমরা সার্ভিস দিতে চাই, কিন্তু আমাদেরকে তো ডাকে না।
সুযোগ নেই।
তো আলহামদুলিল্লাহ আমরা একটা উদ্যোগ নিচ্ছি, একটা হাসপাতাল করছি, এই ফার্ম গেটে হবে। ওরা বলছে আমরা বছরে দুই মাস থাকবো, তুই আমাদেরকে ডাকবা, প্লেনের টিকিট দিবা, আমরা রুগী দেবো ফ্রি।
দেশের প্রতি সবার মায়া আছে, কিন্তু এটা ক্ষেত্র নেই, আপনার রিকগনিশন নেই। ডাক্তার যারা আছে এদের কোনো রিকগনিশন আছে? আপনি শুধু শুধু ডাক্তারের সমালোচনা সমালোচনা করেন ঠিক আছে, কিন্তু যারা ভালো ওরা কেন এটার মধ্যে পড়বে? সব ডাক্তার সব ডাক্তার ভালো না, আমি স্বীকার করি, কিন্তু যারা ভালো ওদেরকে সরকার পক্ষ থেকে কোনো আপনার, আপনি শুনছেন কখনো সরকার পক্ষ থেকে ডেকে পলিটিক্যাল ইয়ে ছাড়া?
না,
তো এই এবার কত বছর হয়? আর সবচেয়ে বড় কথা একটা কথা হলে, আমাকে হয়তো অনেকে পছন্দ করবেন না, পলিটি ডাক্তার পলিটিক্স করবো মনে মনে থাকবে, ইনস্টিটিউটের বাইরে গেলে, ইনস্টিটিউটের ভিতরে আপনি ইন্ডিয়া তো নাই, ভিতরে কোথায় আমরা দেখছি যে ওরা কোনো অফিস টাইমে কোনো পলিটিক্যাল ডিসকাশন করে না, শুধু রুগী, শুধু রুগী আর কাজ। ওরা আমাদের মুসলমানদের ওরা কাজকে আবাদত মনে করে, আবাদত মনে করে ওরা সব নোবেল প্রাইজ নিয়ে যাচ্ছে, আমরা নিতে পারি না মুসলমান।
জি, নিতে পারছি না আমরা।
আমরা শুধু টাকা তো দরকার, কিন্তু কত টাকা দরকার? আমার সমালোচনা করতে পারেন, কিন্তু আমি খুব লো প্রোফাইলে থাকি, আমি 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 কোনো সমালোচনার বাইরে থাকতে চাই, সামনে সামনাসামনি করেন, কিন্তু আমি তো গরিব রোগী তো ফ্রি দেখি, তো সেটা তো বলবো না।
এখন আমরা দেখতে পাচ্ছি, জি
আর আমি কী করি সেটা আমাকে বলবো না, এটা আমার আখেরাতের জন্য করি আমি।
সেটাই সেটাই,
তো আপনার যদি মন থাকে তো আমি গরিব দেশে তো ভালোই আছি। আর টেস্ট করা দরকার, সব ক্ষেত্রে দরকার হয় না।
হ্যাঁ, এই প্রসঙ্গটা খুবই, যে টেস্টের বিষয়টা,
এইটা হলো, এইটা কেন ডাক্তার যদি বদনামি হচ্ছে, এক নম্বর হলে নাইনটি পার্সেন্ট রোগী আমার পুরা দেশে নাইনটি পার্সেন্ট রোগী দেখে যাদের এমবিবিএস ডাক্তার ডিগ্রিও নেই, অথচ এত ডাক্তার এদের কোনো ওই সম্মানও নাই, ওইভাবে মেল ডিস্ট্রিবিউশন। প্রত্যেক কথা একজনকে যদি জিপি হিসেবে গভর্নমেন্ট রিকগনাইজ করতো, জিপি হিসেবে থাকো, তোমাকে এই ফ্যাসিলিটি ভিতরে যেটা ছিল ওর মাধ্যমে সবাইকে রেফার করতে হবে, অটোমেটিক রোগীরা আসবে। বিশ টাকা করে নেন, বিশ টাকা করে নিলে বিদেশে বিশ ডলার নেয়, এদেরকে বিশ টাকা করে দিলেও খুশি হবে যদি একশো রোগী সে দেখে।
সেটাই,
কত কষ্ট করছে ডাক্তাররা সেটা আপনারা জানেন, কিন্তু ওই কয়েকজনের জন্য অন্যদের কষ্ট হচ্ছে। কিন্তু সরকার যখন সিস্টেমের মধ্যে সবাই আনবে, জবাবদিহিতার মধ্যে থাকবে। আপনি এই যে বিভিন্ন সিভিল সার্জন আছে, এত বড় প্রশাসন আছে, প্রত্যেক দোকানে যে যে ওষুধ আমরা, আমি জীবনেও হয়তো তিনটা ব্যবহার করিনি, দেখি যে ফার্মেসি থেকে দিয়ে দিচ্ছে। আর ফিজের কোথায়ও ওষুধের মধ্যে ট্রেড নেম লেখা থাকে না আমার জানা মতো, ওখানে ফার্মাকোলজির নেম লেখা থাকে। তো এত রুগীর কনফিউশন হয়। এখন আমার হাতে লেখা খারাপ, আমি লিখতে যে ওই যে একটা হলো লেখছেন না, একটু ল্যানক্সন, এটা একটা হার্টের ল্যানক্সন। এখন লেকসন হইলো পায়খানার ওষুধ, এখন আমি যদি ভুলে লিখে ফেলি তাই তো এরকম হচ্ছে শুনছি।
হ্যাঁ এরকম হচ্ছে, এরকম হচ্ছে,
তাইলে পায়খানার ওষুধকে দিচ্ছেন আপনি হার্টের রুগীকে, হার্টের রুগীকে পায়খানা, তো যদি অরিজিনাল যেটা ফার্মাকোলজির নেম ওইটা সবাই সবাই জানবে, আর ওই অনলাইনে টিভিতে সেটা পাবে।
সেটা রাখলেই হয়।
তো পাঁচশোটা কোম্পানির নম্বর রাখে কোনো পক্ষে সম্ভব?
আর এই
কেন আমি রাখবো?
আর এই যে মানে একজন রোগী গেলে টেস্টের যেমন বিষয়টি আপনি বললেন, এর বাইরে হলো যে প্রচুর ওষুধ দিয়ে দেওয়া,
না না বলছি কিছু কিছু আছে অ্যাডজুভেন্ট থেরাপি বলি আমরা, যখন লাইফ সেভিং আপনার কোনো টেস্টের জন্য অপেক্ষা করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিছু কম্প্রোমাইজ করতে হয়, এখানে ব্ল্যাঙ্কেট থেরাপি বলি। আমাদের অভিজ্ঞতা আছে, দেখা যায় কোনো কালচারে আসছে না, রিপোর্টার বাহাত্তর ঘন্টা পরে, কিন্তু ওই ওষুধ না দিলে রোগী মারা যাবে, তখন আমরা কম্প্রোমাইজ, এতে এটা অ্যালাউড, কিন্তু সেক্ষেত্রে সেটা তো আবার জেনারেলাইজ হতে পারবে না, সেটা ক্ষেত্র বিশেষে একশোটার মধ্যে হয়তো একটা। তারপর আর যে ড্রাগ যখন আমি লিখবো, ড্রাগের অনেকগুলো অ্যাকচুয়ালি বাচ্চাদের ড্রাগের ডোজ, দুই নম্বর ডিউরেশন, তারপরে যে পাশের সাথে যে ড্রাগটা দেবো এটা আবার কনকমিটেন্ট ওইটার সাথে ইনকম্পিটেন্ট হয় কিনা, এটা দিলে ওটা কমে যায় কিনা, থার্ড হলো অ্যাফোর্ডেবল কিনা। আর আমি একটা ওষুধ লিখলাম যেটা ঢাকাতে নেই, এখন যেটা অ্যাভেলেবল সেটা দিয়ে লাইফ সেভ করা, সেভিং করা, তো সেটা।
এটাও তো একটা বিষয়।
আর সবচেয়ে বড় কথা জবাব দিতে, জবাব দিতে থাকতেই হবে। আপনি যেখানে বলেন বিদেশে আমরা দেখি কেউ কিচ্ছু বলবে না, আপনার প্রত্যেকটা প্রেসক্রিপশন ওরা ইয়ে করবে, অনলাইনে দেখে।
কি
এই যে প্রফেসররা বসে বসে আমাদেরকে রুগী দেখতে দিত, দেখে দিয়ে তা উনি ওনারা বসে বসে সব দেখতো, একটা ভুল করছে হ্যাঁ কি দিয়ে সব দেখে।
কি দিচ্ছেন, কিন্তু এই জবাবদিহিতা বাংলাদেশে নাই।
This this well of learning. এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা বলছি আপনি, এখানে হাজার হাজার করে শুধু গল্প শুনতেছি, শুধু উদ্বোধনী হচ্ছে, কিন্তু লিস্ট যেটা দেখি সেখানে একই ডাক্তার দেখা যায় সে স্পেশালিস্ট হিসাবে দেখেন এক হাজার টাকা, আর যখন সে আউটডোরে বসে তখন ফ্রি দেখে, আবার ওই আউটডোর ওয়ানে গেলে তিনশো টাকা। তো একই ডাক্তার তিন জায়গাতে রুগীরা বুঝে ফেলছে, রুগীরা এখন ওই যে যায় না।
তিন রকম।
আপনি তখন দেখছেন যে সেম একই ডাক্তার একবার তিনশো আবার ফ্রি, তো এটা আর সবচেয়ে বড় ডাক্তার তো কনসেশন দিতে পারবে না, সে তখন উদ্দেশ্য থাকবে যেখানে বেশি টাকা ওখানের দিকে যাওয়া, সব এটা হিউম্যান টেন্ডেন্সি।
জি,
আপনি যারা ওখানে বসবে ওরা নন প্র্যাকটিসিং থাকবে, ওরা সব বিদেশে প্রফেসররা রিটায়ারমেন্টে যায় না, ওদেরকে সম্মান করা হয় রিটায়ারমেন্টে। আর আমাদের এখানে আমরা যদি অপদার্থদেরকে সরাই দাও, জুনিয়রদের ম্যাটার ওরকম, ওরা প্র্যাকটিস করে, শুধু প্র্যাকটিস।
রিটায়ার
এখন প্র্যাকটিস যদি সে যদি একটা সাফিসিয়েন্ট টাকা পায়, প্রফেসররা নন প্র্যাকটিসিং ওরা কেউ টাকা নেয় না, অনারি প্রফেসর থাকে টিল ডেথ।
তো সমস্যা কি, বরং এটা উপকারে আসবে।
সমস্যা কি? না না, আমি গর্ব করি, আমি অথবা আমার মতো সিনিয়র ডাক্তার যদি যে রোগীটা টেস্ট ছাড়া ডায়াগনোসিস করতে পারবে, কম টেস্টে করবে, তারপরে সেটা কি একজন নর্মাল পারবে না, কিন্তু তাদের একটা লেভেল আছে,
মানে আপনি যখন অভিজ্ঞতা অর্জন করে পরিপক্ক হলেন তখনই আপনাকে অবসর দিয়ে দিচ্ছে।
তখন বাস ধাক্কায় বের করে দেয়। আবার যারা আছে ওরা অনলাইনে ওরা চায় যে এমনি যায় না কেন, এরকম তো হচ্ছে।
হ্যাঁ, এটা জি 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 জি, সেটাই সেটাই।
তো এটা আমাদের জাতিগত, কিন্তু আপনি যখন সিস্টেম থাকবে তো সবাই কাজ করতে এসে সবাই কাজের স্বীকৃতি আছে, জুনিয়র ডাক্তার একটা সাফিসিয়েন্ট বেতন পাচ্ছে, প্র্যাকটিস না করে চলতে পারতেছে, তো সেগুলো নিয়ে তো কোনো কথা হচ্ছে না।
জি, কিছুই হচ্ছে না।
এত অ্যাডভাইজার এত কিছু, তাইলে জনগণ কি পাচ্ছে?
জি, তো আমরা আজকে এই আলোচনাটা শেষ করতে চাই। অনেক তথ্য আমরা পেলাম, ভবিষ্যতে আরো আলোচনা করব, কারণ এই স্বাস্থ্য ক্ষেত্রে স্বাস্থ্য খাতে যে অব্যবস্থাপনা সেটা নিরসনের জন্য প্রফেসর ডক্টর গোলাম মঈনুদ্দিনের মতো চিকিৎসকরা যদি এগিয়ে আসেন এবং তাদের অভিজ্ঞতা যদি সরকার গ্রহণ করে, তাহলে বাংলাদেশ আরো উন্নতির শিখরে যেতে পারে।
অন্তত চিকিৎসা খাচ্ছে, শুধু শুধু উন্নতি না, উন্নতি হলো এত ফরেন কারেন্সি সেইভাবে রাইট চিকিৎসা ক্ষেত্রে এই যে আননেসেসারি যে টাকাগুলো নষ্ট হচ্ছে, আর ওখানে আর আচ্ছা ডিসঅ্যাডভান্টেজ কি বাইরে যাওয়ার জন্য জানেন, একবার গেলে তো একটা ওখানে ওরা খুব ভালো বিহেভ করে, ইন্ডিয়াতে গেলে আমাদেরকে বলে তোমাদের রুগীরা আমাদের কাছে আসে কেন, ওরা এত ভালো বিহেভ করে, তো দেখা যায় বা না বা ওখানে যাও, ওরা ওরা তিন মাস পর ছয় মাস পর যাইতে দেয়, তো যাওয়ার পরে দেখা যায় হঠাৎ করে একটা ইমার্জেন্সি হলো, এখান থেকে ফোন করে কয় ঠিক আছে এটা বদলে ওইটা দেন, আমি দেখছি কয়েকজন মারা গেছে।
না, চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা সেক্টরে মানে বারবার গিয়ে সেখানে রেমিটেন্স দিয়ে আসে, ওফ,
কারণ আমার সামনে যে রুগী থাকবে আমি টেস্ট অনেক সময় বলতে পারি যে এটা এই চিকিৎসা এখন দিতে হবে, তো সেটা তো বাইরে থেকে পারবে না।
পারা যাবে না।
এই যে বাইরে যাওয়ার সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ। আর এরা ওই অনেক সময় বুঝে, ওরা বলে এরা এসে বুঝে না, জিজ্ঞেস করে যে আমি অনেক আমার আত্মীয় স্বজন মধ্যে পাইছি বাইরে গেছে, কিন্তু ওইখানে গিয়ে বলছে এখন কি করবো, হ্যাঁ ভাষাগত সমস্যা, ওরা বলছে বলছে এরা হয়তো ভুলে গেছে।
দেখা গেল ভাষাগত সমস্যা বা জাতিগতও সমস্যা থাকতে পারে। তো আমরা এই সেটাই আমরা এই আলোচনা আজকে এ পর্যন্ত শেষ করব।
আর এত ইজি ওয়েতে কমিউনিকেট করা যায় না
আবারও কথা হবে। প্রত্যেকে ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আপনারা এই আলোচনা শোনার পরে আপনাদের প্রতিক্রিয়া কি সেটা আপনারা কমেন্ট বক্সে গিয়ে লিখবেন। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা,
সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন এবং আমরা চাই যে দেশটা আরও এগিয়ে যাক, অন্তত স্বাস্থ্যের চিকিৎসার জন্য যেন মানুষকে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষে করতে না হয় এবং অপচিকিৎসার হাতে না পড়ে, এই জন্য আমরা সবাইকে চাচ্ছি যে একটা মিনিমাম চিকিৎসা এই দেশের কন্ট্রি সবাই পাক।
অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।